বাগানে এসেছি ফুল তোলার জন্য, পুজোর ফুল। এই বাগান জুড়ে এই ফুলটা কিন্তু সব থেকে বেশি হয়েছে আজকে। এই ফুলটার কালার সাদাও না ঠিক, ঠিক গোলাপি কালারও না, অন্য এরকম একটা কালার, যেটা ঠিক বলতে পারবো না। আর ভেতরে একটু লাল লালও আছে। এই যে কালারটা ঠিক এই রকম, এইটাই আজকে অনেক বেশি হয়েছে। তারপর একটা হলুদ ফুল আছে, যেটা সব থেকে বাগানের বড় জবা ফুল। এই যে এইটার কথা বলছিলাম, সব থেকে বড় বাগানের। এই যে কত বড় দেখুন। এই যে তারপর হচ্ছে এই কালারের ফুল, এটাও সুন্দর। আর এটা হচ্ছে স্থলপদ্ম, কত কুড়ি আছে এখনও, কত ফুল ফুটবে। আর এইটা হচ্ছে আর একটা কালারে, খুব সুন্দর কালারটা জবা ফুলের। আর এটা হচ্ছে মায়ের পায়ের জবা। আর এইগুলো হচ্ছে আজকে আমাদের বাগানের জবা ফুল। প্রথমেরটা দেখালাম লক্ষ্মী জবা, যেটা পুরো গাছ জুড়ে হয় স্থলপদ্ম, যেগুলো তুললাম, দারুণ দারুণ। আর কিছুদিন পর থেকে আর এই ফুলগুলো ফুটবে না, আবার ফুটবে শীতের জবাগুলো।